নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে জ্যান্ত কাতলা মাছ দিয়ে থানকুনি শাক, ব্রাহ্মণী শাক রান্না করব। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখবে। এবার মাছ কেটে নেব। জ্যান্ত মাছ লাফাচ্ছে। মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে রান্নাঘরে চলে যাব।
থানকুনি শাকগুলো এইভাবে বেছে নেব, এই বোটাগুলো ফেলে দিতে হবে।
এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, কড়াটা দিয়ে দেবো। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। কড়া গরম হয়ে গেছে, এবার মাছ ভাজার জন্য সাদা তেল দিয়ে দেবো।
এভাবে সব শাক বেছে নিয়েছি। সব শাক বেছে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। এইভাবে ব্রাহ্মী শাকগুলো বেছে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলে বাকি মাছ দিয়ে দেবো। মাছের তেলেই থানকুনি শাকটা রান্না করে নেব। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, কটা রাঁধুনি। এবার শাকটা দিয়ে দেবো, থানকুনি শাক।
চেরা কাঁচা লঙ্কা, মাছের মাথাটা দিয়ে দেবো, ভেঙে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন জল, পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো।
এভাবে সব শাক বেছে নিয়েছি, সব শাক বেছে নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো।
থানকুনি শাকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ব্রাহ্মণী শাক রান্নার জন্য কড়াতে তেল দিয়ে দেবো। ফোড়নে দেব রসুন, রাঁধুনি। এবার ব্রাহ্মণী শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে দেবো মাছ। ব্রাহ্মণী শাকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, থানকুনি শাক, ব্রাহ্মণী শাক দুটোই রান্না হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।